পাঙ্গাস মাছ চাষের জন্য একটি পুকুর প্রস্তুত করতে হবে, ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে এবং নিয়মিতভাবে পোনার খাদ্য ও পুষ্টি সরবরাহ করতে হবে। মাছের বৃদ্ধি ও স্বাস্থ্য পর্যবেক্ষণের পাশাপাশি পুকুরে পানির গুণগত মান বজায় রাখা অপরিহার্য। নির্দিষ্ট সময় পর যখন মাছ বিক্রির উপযুক্ত হয়ে যাবে, তখন জাল ব্যবহার করে বা পুকুর থেকে পানি নিষ্কাশন করে মাছ ধরা হয়। পাঙ্গাস মাছ চাষের পদ্ধতি। ১. পুকুর নির্বাচন ও প্রস্তুতি। আগে পাঙ্গাস মাছ চাষ করা হয়নি এমন পুকুর নির্বাচন করা ভালো। পুকুরটিকে ভালোভাবে পরিষ্কার করে এবং পচনশীল উদ্ভিদ ও অন্যান্য বর্জ্য অপসারণ করতে হবে। পুকুরে চুন প্রয়োগ করা যেতে পারে, যা পানির অম্লতা কমাতে এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। ২. পোনা সংগ্রহ ও পরিচর্যা। ভালো মানের সুস্থ ও রোগমুক্ত পোনা সংগ্রহ করতে হবে। সাধারণত ১ থেকে ২ মাসের মধ্যে যে পোনাগুলো ১০ থেকে ২০ গ্রাম পর্যন্ত বড় হয়, সেগুলি নার্সারি পুকুরে রাখা হয়। পোনাগুলোকে বড় পুকুরে ছাড়ার আগে কিছু সময় নার্সারি বা ছোট পুকুরে রেখে কিছুটা বড় করে নেওয়া ভালো। ৩. খাদ্য ব্যবস্থাপনা। পাঙ্গাস মাছের প্রাকৃতিক খাবার যেমন শামুক বা পোকামাকড় যথেষ্ট নয়, তাই পুষ্টিকর খাবার সরবরাহ করতে হবে। পুকুরে নির্মিত খাবার বা বিশেষায়িত ফিড যেমন পেলেট ব্যবহার করে মাছের চাহিদা পূরণ করতে হবে। মাছকে নিয়মিত ও সঠিক পরিমাণে খাবার দিতে হবে। ৪. মাছের বৃদ্ধি ও স্বাস্থ্য পর্যবেক্ষণ। মাছ ৩ থেকে ৪ মাস পর ১ কেজি পর্যন্ত ওজন হতে পারে। মাছের বৃদ্ধি নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে এবং কোনো রোগ বা অসুস্থতার লক্ষণ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। ৫. রোগ ও প্রতিকার। পানির গুণগত মান ঠিক রাখা এবং সঠিক সময়ে খাবার সরবরাহ করা রোগ প্রতিরোধের অন্যতম উপায়। মাছের কোনো রোগ দেখা দিলে দ্রুত বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। ৬. ফসল সংগ্রহ বা মৎস্য আহরণ। মাছ যখন বিক্রির উপযোগী হয়ে যাবে, তখন বড় জাল ব্যবহার করে বা পুকুর থেকে পানি নিষ্কাশন করে মাছ ধরা হয়। ধরা মাছ দ্রুত শীতল বা সম্পূর্ণ হিমায়িত করা উচিত। ভালো মানের থাই পাঙ্গাস মাছের পোনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ, ত্রিশাল, ধলা।